হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদেরকে দেখাবো লাইট ওয়েটে রেগুলার ইউজ করার মতন কিছু ইয়াররিং। তো ফার্স্টে দেখো, আমি অলরেডি একটা পরে নিয়েছি, একদম লাইট ওয়েটের মধ্যে ইয়াররিং। এগুলোকে কিন্তু বলে রাজকোট ঝুমকো। এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে তোমরা সবসময় ইউজ করতে পারবে। আমি একটু ক্লোজলি তোমাদেরকে দেখাই, দেখো কতটা সুন্দর লাগছে। একদম লাইট ওয়েটের মধ্যে যারা এরকম ডেইলি ইউজের জন্য এরকম ঝুমকো টাইপ পরতে চাও, এগুলো কিন্তু নিয়ে নিতে পারো। 2 থেকে 2.5 গ্রামের মধ্যে এরকম কিন্তু প্রচুর কালেকশন শপে অ্যাভেলেবেল আছে। তো চলো তোমাদের ফার্স্টে যেটা দেখাবো সেটা কিন্তু ভীষণ সুন্দর। তো ফার্স্টেই দেখো তোমাদের যে ঝুমকোগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু রাজকোট ঝুমকো। কতটা সুন্দর লাগছে ডিজাইন দেখো। মাত্র 2.5 গ্রামে তোমরা এরকম সুন্দর সুন্দর রাজকোট ঝুমকো পেয়ে যাবে এবং এই ঝুমকোগুলো কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে, রেগুলার ইউজ করতে পারবে। দাম পড়ছে 20,500 টাকা। এটার দাম পড়ছে 20,500 টাকা। জাস্ট দেখো ভীষণ সুন্দর। এরকম কিন্তু প্রচুর কালেকশন এবং প্রচুর ডিজাইন তোমরা কিন্তু শপে পেয়ে যাবে। পরের ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। বেশ ডিজাইনটা কিন্তু নতুনত্ব ডিজাইন, একদম লাভ সাইন। তার সাথে দেখো কি সুন্দর ঝুমকো ঝুলছে, বেশ সুন্দর লাগছে দেখতে। সবসময় ইউজ করতে পারবে এইরকম ঝুমকোগুলো। যারা চাও যে মানে সবসময়ের জন্য ইউজ করবে ঝুমকো, তাদের জন্য একদম পারফেক্ট। এটার ওজন আছে 2 গ্রাম 920 মিলিগ্রাম, 2 গ্রাম 920 মিলিগ্রাম আছে। এটার দাম কত পড়ছে?
23,300।
23,300 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 23,300 টাকায় তোমরা কিন্তু এই সুন্দর ঝুমকোটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর লাগছে দেখো। তোমরা শপে ভিজিট করো, বৃহস্পতিবার সব বন্ধ, বাকি প্রত্যেক দিন কিন্তু দোকান খোলা আছে সকাল 9:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। পরবর্তী ডিজাইন দেখো, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে। প্রত্যেকটাই যেগুলো তোমাদের দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে। এটার ওজন আছে 2 গ্রাম 380 মিলিগ্রাম। 2 গ্রাম 380 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা ঝুমকো পেয়ে যাচ্ছ। কত সুন্দর লাগছে দেখো, রেগুলার ইউজের জন্য ভীষণ সুন্দর। শাড়ির সাথে, সালোয়ারের সাথে এইরকম রাজকোট ঝুমকোগুলো তোমরা যদি পরো ভীষণ সুন্দর লাগবে দেখতে। কত দাম পড়ছে?
19,050।
19,050 টাকা দাম পড়ছে। 19,050 টাকা তোমাদের কিন্তু দাম পড়ছে। কতটা সুন্দর দেখো দেখতে, ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর, সবসময় ইউজ করতে পারবে। ঝুমকোর মধ্যে যারা চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট ডিজাইন। এখন তোমাদেরকে দেখাচ্ছি ভীষণই সুন্দর লাইট ওয়েটের মধ্যে কানবালার ডিজাইন। কতটা সুন্দর লাগছে দেখো। লাইট ওয়েটের মধ্যে যারা চাইছো তাদের জন্য কানবালার ডিজাইনগুলো কিন্তু একদম পারফেক্ট। কতটা সুন্দর লাইট ওয়েট আছে। এটার ওজন আছে 3 গ্রাম 790 মিলিগ্রাম। 3 গ্রাম 790 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা কানবালা পেয়ে যাচ্ছ লাইট ওয়েটের মধ্যে, কিন্তু ভীষণ সুন্দর। এবং আজকের দাম অনুযায়ী এর দাম পড়ছে
29।
650।
29,600 টাকা, 29,600 টাকা দাম পড়ছে। কতটা সুন্দর, ভীষণই সুন্দর। তোমরা যারা চাইছো এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে, তারা আজকেই ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স। তোমাদের আজকে যতগুলো কানবালা দেখাবো প্রত্যেকটাই কিন্তু লাইট ওয়েটের মধ্যে। এটাও দেখো ভীষণ সুন্দর, এটা কিন্তু আগেরটার থেকে একই রকম ডিজাইন, বাট আগেরটার থেকে কিন্তু এটা কিন্তু সাইজে একটু বড় আছে। দেখো তোমরা যেরকম তোমাদের ইচ্ছা তোমরা সেরকমই ডিজাইন নিতে পারো। এটা একটু ছোট, এটা একটু বড়। তো এর ওজন আছে 3 গ্রাম 420। আগেরটার থেকে এর ওজন কিন্তু কম, কিন্তু দেখতে কিন্তু বেশ বড় সড়ো, দেখে মনে হচ্ছে 5 থেকে 6 গ্রাম ওজন আছে। কতটা সুন্দর দেখতে লাগছে দেখো, মাত্র 3 গ্রাম 420 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কানবালা। দাম কত পড়ছে? দাম পড়ছে 27,300 টাকা। 27,300 টাকায় তোমরা এত সুন্দর একটা কানবালা পেয়ে যাচ্ছ, জাস্ট অসাধারণ। একটু দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে, দেখো। এবং একটা কানে এরকম পরলে কিন্তু অসাধারণ সুন্দর দেখতে লাগবে। মাত্র 3 গ্রাম 3.5 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কানবালার ডিজাইন। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, অসাধারণ সুন্দর কানবালার ডিজাইন। ওজন আছে 5 গ্রাম 480 মিলিগ্রাম। 5 গ্রাম 480 মিলিগ্রামে এত সুন্দর কানবালা, জাস্ট কিন্তু অবিশ্বাস্য। কতটা সুন্দর লাগছে দেখো। এবং ছিলে কাটার ডিজাইনটাও কিন্তু অসাধারণ সুন্দরভাবে মানে ফুটিয়ে তোলা হয়েছে, দারুণ লাগছে। গ্লসি ফিনিশিং এবং ম্যাট ফিনিশ দুটোই কিন্তু একসাথে রয়েছে, দেখতেও বেশ সুন্দর। দাম কত পড়ছে?
43,600।
43,600 টাকা। মাত্র 43,600 টাকায় তোমরা এত সুন্দর একটা ইয়াররিং কিন্তু পেয়ে যাচ্ছ। জাস্ট আমি একটু তোমাদের কতটা সুন্দর লাগছে, প্রত্যেকটা কানবালা কিন্তু অসাধারণ সুন্দর, দেখো ভীষণ সুন্দর। জাস্ট একটা এরকম কানবালা পরে নাও ব্যাস, আর কিন্তু কিচ্ছু লাগবে না। মাত্র 4-5 গ্রামে এত সুন্দর সুন্দর কানবালার ডিজাইন, জাস্ট কিন্তু ভাবা যায় না, ভীষণ সুন্দর। এইরকম কানবালাগুলো সাধারণত আমরা জানি যে মোটামুটি 6-7 গ্রাম 8 গ্রামের নিচে হয় না, সেখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 4 থেকে 5 গ্রামের মধ্যে এরকম সুন্দর সুন্দর কানবালার কালেকশন। পরবর্তী ডিজাইনটা দেখো, অসাধারণ সুন্দর একটা ঝুমকো স্টাইলের মধ্যে ইয়াররিং, কতটা সুন্দর লাগছে দেখো, দারুণ কিন্তু ডিজাইনটা লাগছে। মাত্র 6 গ্রাম 820 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ঝুমকোটা, জাস্ট অসাধারণ সুন্দর। 6 গ্রাম 820 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ একদম অসাধারণ সুন্দর ঝুমকোটা, পরলে কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর দেখতে লাগবে। আজকের দাম অনুযায়ী এর দাম পড়ছে 54,300 টাকা।
54,300।
মাত্র 54,300 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর একটা ঝুমকোর ডিজাইনের ইয়াররিং, অসাধারণ সুন্দর। তোমরা যারা চাইছো এরকম সুন্দর সুন্দর কালেকশন নেবে, তোমরা আজকেই ভিজিট করো বারাসাতের Sova jewellers, Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই কিন্তু দোকান।
পরবর্তী ডিজাইনটা দেখো অসাধারণ সুন্দর, কানবালার ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর।
আপনার সিমে রিচার্জ না থাকলে রিচার্জ করে পোর্ট করে দেওয়া হবে।
দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, এবং ডিজাইনটাও কিন্তু মানে একটু অন্যরকম ডিজাইন, দারুণ লাগছে।
জিও ধামাকা এমএনজি অফার। আপনার ভোডাফোন, এয়ারটেল, বিএসএনএল সিম থাকলে জিওতে পোর্ট করান আর পেয়ে যান এক বছর রিচার্জ সম্পূর্ণ বিনামূল্যে।
এবং লাইট ওয়েটের মধ্যে এটাও তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 5 গ্রাম 530 মিলিগ্রামে পেয়ে যাচ্ছ, 5 গ্রাম 530 মিলিগ্রামে পেয়ে যাচ্ছ।
আপনার সিমে রিচার্জ না থাকলে রিচার্জ করে পোর্ট করে দেওয়া হবে।
দাম কত পড়ছে?
44,000,
44,000, মাত্র 44,000 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ, মাত্র 44,000 টাকায়।
জিও ধামাকা এমএনজি অফার। আপনার ভোডাফোন, এয়ারটেল, বিএসএনএল সিম থাকলে জিওতে পোর্ট করান আর পেয়ে যান এক বছর রিচার্জ সম্পূর্ণ বিনামূল্যে।
জাস্ট কিন্তু অসাধারণ সুন্দর, মাত্র 44,000 টাকায় তোমরা এত সুন্দর একটা kanbala পেয়ে যাচ্ছ, ভাবা যায় না।
আপনার সিমে রিচার্জ না থাকলে রিচার্জ করে পোর্ট করে দেওয়া হবে।
দেখো ডিজাইনটা কত সুন্দর করে ডিজাইনটা কিন্তু একদম ফুটিয়ে তোলা হয়েছে।
জিও ধামাকা এমএনজি অফার।
ছিলাকাটার ডিজাইনটার জন্য ভীষণ সুন্দর লাগছে, একটা গ্লজি ফিনিশিং দিচ্ছে।
আপনার ভোডাফোন, এয়ারটেল, বিএসএনএল সিম থাকলে জিওতে পোর্ট করান আর পেয়ে যান এক বছর রিচার্জ সম্পূর্ণ বিনামূল্যে।
প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর। পরবর্তী ডিজাইনটা তোমাদেরকে দেখাই। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু শপে নতুন এসছে এবং লাইট ওয়েটের ডিজাইন।
আপনার সিমে রিচার্জ না থাকলে রিচার্জ করে পোর্ট করে দেওয়া হবে।
আমি সবসময় চাই তোমাদেরকে লাইট ওয়েটের কালেকশন দেখাতে।
জিও ধামাকা এমএনজি অফার।
তো দেখো পরবর্তী ডিজাইনটা কতটা সুন্দর লাগছে, এটাও কিন্তু ভীষণ সুন্দর।
আপনার ভোডাফোন, এয়ারটেল, বিএসএনএল সিম থাকলে জিওতে পোর্ট করান আর পেয়ে যান এক বছর রিচার্জ সম্পূর্ণ বিনামূল্যে।
এটার ওজন আছে মাত্র 4 গ্রাম 290 মিলিগ্রাম। 4 গ্রাম 290 মিলিগ্রামে এত সুন্দর একটা kanbala, জাস্ট দেখো।
আপনার সিমে রিচার্জ না থাকলে রিচার্জ করে পোর্ট করে দেওয়া হবে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর, একটা ইউনিক ডিজাইন, এটাও ভীষণ ভালো লাগছে দেখতে।
জিও ধামাকা এমএনজি অফার। আপনার ভোডাফোন, এয়ারটেল, বিএসএনএল সিম থাকলে জিওতে পোর্ট করান আর পেয়ে যান এক বছর রিচার্জ সম্পূর্ণ বিনামূল্যে।
নতুনত্ব একটা ডিজাইন, মাত্র 4 গ্রাম 290 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা kanbala পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো, ক্লোজলি দেখাচ্ছি, বুঝতে পারবে তাহলে তোমরা ডিজাইনটা অসাধারণ সুন্দর।
আপনার সিমে রিচার্জ না থাকলে রিচার্জ করে পোর্ট করে দেওয়া হবে।
কত দাম পড়ছে?
জিও ধামাকা এমএনজি অফার।
34,170,
আপনার ভোডাফোন, এয়ারটেল, বিএসএনএল সিম থাকলে জিওতে পোর্ট করান আর পেয়ে যান এক বছর রিচার্জ সম্পূর্ণ বিনামূল্যে।
34,100 টাকা। 34,100 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। 34,100 টাকায় তোমরা এত সুন্দর একটা kanbala পেয়ে যাচ্ছ। সোনার দাম কিন্তু ক্রমশ বাড়ছে, তো তোমরা যারা চাইছো যে তোমরা এরকম সুন্দর সুন্দর গোল্ডের ইয়াররিং নেবে বা kanbala নেবে, তোমরা কিন্তু তাড়াতাড়ি ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্সে।
আপনার সিমে রিচার্জ না থাকলে রিচার্জ করে পোর্ট করে দেওয়া হবে। জিও ধামাকা এমএনজি অফার। আপনার ভোডাফোন, এয়ারটেল, বিএসএনএল সিম থাকলে জিওতে পোর্ট
30,100,
পরবর্তী ডিজাইনটা দেখো, অসাধারণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর।
জিও ধামাকা এমএনজি অফার। আপনার ভোডাফোন, এয়ারটেল, বিএসএনএল সিম থাকলে জিওতে পোর্ট করান আর পেয়ে যান এক বছর রিচার্জ সম্পূর্ণ বিনামূল্যে।
একটা লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর ডিজাইন জাস্ট কিন্তু ভাবা যায় না। মাত্র 3 গ্রাম 910 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 3 গ্রাম 910 মিলিগ্রামে এত সুন্দর একটা kanbala র ডিজাইন জাস্ট কিন্তু ভাবা যায় না।
আপনার সিমে রিচার্জ না থাকলে রিচার্জ করে পোর্ট করে দেওয়া হবে।
এটা কিন্তু তারের ডিজাইনের সাথে ম্যাট ফিনিশিং এবং তার সাথে গ্লজি ফিনিশিং রয়েছে, তারের ডিজাইন রয়েছে, কতটা সুন্দর দেখতে লাগছে দেখো, ভীষণ সুন্দর।
জিও ধামাকা এমএনজি অফার। আপনার ভোডাফোন, এয়ারটেল, বিএসএনএল সিম থাকলে জিওতে পোর্ট করান আর পেয়ে যান এক বছর রিচার্জ সম্পূর্ণ বিনামূল্যে।
মাত্র 3 গ্রাম 910 মিলিগ্রামে এত সুন্দর একটা kanbala, জাস্ট অসাধারণ।
আপনার সিমে রিচার্জ না থাকলে recharge করে পোর্ট করে দেওয়া হবে।
দাম কত পড়ছে?
জিও ধামাকা এমএনজি অফার।
31,100,
31,100 টাকায় পেয়ে যাচ্ছ।
আপনার ভোডাফোন, এয়ারটেল, বিএসএনএল সিম থাকলে জিওতে পোর্ট করান আর পেয়ে যান এক বছর রিচার্জ সম্পূর্ণ বিনামূল্যে।
মাত্র 31,100 টাকায় তোমরা এত সুন্দর একটা kanbala কিন্তু পেয়ে যাচ্ছ, 31,100 টাকায়। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে।
জিও ধামাকা এমএনজি অফার।
প্রত্যেকটা কালেকশনই তোমাদেরকে দেখাচ্ছি লাইট ওয়েটের মধ্যে।
আপনার ভোডাফোন, এয়ারটেল, বিএসএনএল সিম থাকলে জিওতে পোর্ট করান আর পেয়ে যান এক বছর রিচার্জ সম্পূর্ণ বিনামূল্যে।
4 গ্রাম 800 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 4 গ্রাম 800 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা kanbala, কতটা সুন্দর দেখো।
আপনার সিমে রিচার্জ না থাকলে রিচার্জ করে পোর্ট করে দেওয়া হবে।
চেনের ডিজাইন রয়েছে এবং মাঝখানে দেখো সুন্দর একটা লিফের ডিজাইন, ভীষণই সুন্দর লাগছে।
জিও ধামাকা এমএনজি অফার।
লাইট ওয়েটের মধ্যে যারা চাইছো kanbala নেবে, তারা কিন্তু এইরকম কালেকশনগুলো পারচেস করতে পারো।
আপনার ভোডাফোন, এয়ারটেল, বিএসএনএল সিম থাকলে জিওতে পোর্ট করান আর পেয়ে যান এক বছর রিচার্জ সম্পূর্ণ বিনামূল্যে।
প্রত্যেকটা সোনাই কিন্তু এখানে হলমার্ক গোল্ড 916, 22 বাই 22 ক্যারেট গোল্ড।
আপনার সিমে রিচার্জ না থাকলে রিচার্জ করে পোর্ট করে দেওয়া হবে।
কতটা সুন্দর দেখতে লাগছে। মাত্র 4 গ্রাম 800 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা kanbala।
জিও ধামাকা এমএনজি অফার।
দাম কত পড়ছে?
আপনার
38,200 টাকা, মাত্র 38,200 টাকায় তোমরা এত সুন্দর একটা kanbala কিন্তু পেয়ে যাচ্ছ। এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি নিতে চাও তোমরা ভিজিট করো বারাসাতের Sova jewellers, Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার কিন্তু দোকান বন্ধ থাকে, আশা করি তোমরা সবাই এতদিনে জেনে গেছো। বাকি প্রত্যেক দিনই কিন্তু দোকান খোলা থাকে সকাল 9:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত।